অবহিত প্রেম ভালোবাসা কতই না ভয়ানকে হারাম নিতে আপনি পাঁচ আত্ম সালাত আদায় করছেন রুটিন করে নিয়মিত কোরআন তালবাদ করছেন আপনি পর্দা করছেন রসল সাল্লামের সুন্না মেনে চলছেন নিয়মিত কতই না দোয়া করে যাচ্ছেন আর পাশাপাশি আপনি কন্টিনিউ করে যাচ্ছেন একটি হারাম রিলেশনশিপ অর্থাৎ জিনা কবিরা구나 বহুবা ছড়া এর কোন খওয়ানি শ আল্লাহ তাআলা জিনার ব্যাপারে বলেছেন আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজীম লা তকরবুজ জিনা তোমরা জিনার ধারে কাছেও যেও না আর আমরা জিনার ধারে কাছে না জিনার আস্তে পিঠে জড়িয়ে আছি শেষ পর্যন্ত হারাম রিলেশনের থাকা মানুষটিকে জীবন সঙ্গী সে পাবেন কিনা তারও কোনো নিশ্চয়তা নেই অধিকাংশ হারাম সম্পর্কে শেষ পরিণতি বিচ্ছেদ অথবা धोखा অথচ পাপ গুলো আপনার আমল নামায় থেকেই যাবে আবার অনেকেই ভাবে বিয়ের উদ্দেশ্যে হারাম সম্পর্কে জড়ালে কোনো গুণা হয় না ভাই হজ কিংবা গোরওয়ানি করার কি চুরি ডাকাতি করা যায় আছে যদি এইটা জায়জ না হয় তাহলে তুমি কি করে ভাবো বিয়ের উদ্দেশ্যে হারাম সম্পর্কে জড়ানো জায়জ হবে আবার অনেকেই ভাবে বিয়ে করে নিলে হারাম রিলেশনের গুণা মাফ হয়ে যাবে এটি নিতান্তই একটি ভুল ধারণা ছাড়া হয় না। আর তুমি তুই বিয়ের পর করে নিবে আরে তুমি আগামী কালের সূর্যটি দেখতে পাবে এর কি গ্যারান্টি আছে চোখগুলো বন্ধ করার পর আর নাও তো বলতে পারে তাই আসো হারাম সম্পর্ককে না বলি হালাল সম্পর্ক গড়ে তুলি